আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা দুর্বল ঈমানের ২০টি লক্ষণ সম্পর্কে জানব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন, আমাদের ঈমান কখনো বাড়ে আবার কখনো কমে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের প্রত্যেকের ঈমান ক্রমশ জীর্ণ হতে থাকে, যেভাবে সাউব এক ধরনের পোশাক জীর্ণ হয়ে যায়। পোশাক ক্রমশ পরিধান করতে থাকলে যেমন একটা সময় জীর্ণ শীর্ণ হয়ে যায়, আমাদের ঈমানও ঠিক তেমনি করে জীর্ণ হয়ে যায়। আর তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ হল, যেহেতু আমাদের ঈমান জীর্ণ হয়ে যায়, অতএব প্রত্যেক মুসলমানের উচিত হৃদয়ে ঈমানের নবায়নের জন্য আল্লাহ রাব্বুল আলামীনের কাছে দোয়া করা। আত্মসচেতনতার জন্য দুর্বল ঈমানের লক্ষণগুলো ভালোভাবে জেনে রাখা আবশ্যক। দুর্বল ঈমানের ২০টি লক্ষণ হল, নাম্বার ১, পাপ করা সত্ত্বেও মনে পাপবোধ সৃষ্টি না হওয়া। নাম্বার ২, কোরআন তেলাওয়াতের ব্যাপারে অনীহা এবং অনাগ্রহ বোধ করা। নাম্বার ৩, ভালো কাজে আলসেমি বোধ হওয়া বা ঢিলেমি করা, যেমন নির্ধারিত সময়ে সালাত আদায় না করা। নাম্বার ৪, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুশীলনের ব্যাপারে অবহেলা। নাম্বার ৫, খামখেয়ালি মেজাজ, যেমন সামান্য বিষয়েই তুলকালাম করে ফেলা বা মেজাজ সবসময় তিরিক্ষে বা খিটখিটে হয়ে থাকা। নাম্বার ৬, কুরআনের তেলাওয়াত শুনে বিশেষ করে পাপের জন্য শাস্তি কিংবা সৎ কাজের জন্য পুরস্কারের কথা বলা হয়েছে এমন আয়াতগুলো শুনেও হৃদয়ে কোনো রকমের কোনো প্রভাব বা অনুভূতির তৈরি না হওয়া। নম্বর ৭, আল্লাহ রব্বুল আলামীনের স্মরণ থেকে বিমুখ হওয়া এবং তাকে স্মরণ করা কঠিন মনে হওয়া। নম্বর ৮, শরিয়াহ বিরুদ্ধ কার্যকলাপে লিপ্ত হওয়ার পরও মনে কোনো অনুশোচনা বা অনুতাপবোধ না হওয়া। নম্বর ৯, ধনসম্পদ, প্রভাব প্রতিপত্তি, সামাজিক অবস্থান ইত্যাদি এসব কিছুর পিছনেই সারাক্ষণ ছুটে চলা। নম্বর ১০, ক্রমাগত মানসিক দৈন্যতার পাশাপাশি আর্থিক কৃপণতা বাড়তে থাকা, ধনসম্পদ আঁকড়ে ধরে রাখার প্রবণতা। নম্বর ১১, নিজে না করে অন্যকে ভালো কাজের আদেশ দেওয়া। নম্বর ১২, অন্যের অবনতি, ক্ষয়ক্ষতি দেখে মানসিক তৃপ্তি বোধ হওয়া। নম্বর ১৩, শুধু হারাম ও হালালকেই মুখ্য মনে করা, আর যেসব বিষয় মাকরুহ অর্থাৎ অপছন্দনীয় সেগুলোর দিকে ভ্রুক্ষেপ না করা। কেউ কোনো ভালো কিন্তু ছোট কাজ করলে তা নিয়ে হাসাহাসি করা, যেমন কেউ হয়তো মসজিদ ঝাড়ু দিল, যা অবশ্যই ভালো কাজ, কিন্তু কাজটি ছোট বলে তাকে নিয়ে হাসি তামাশা করা। নম্বর ১৫, নিজে মুসলিম হয়ে অন্য মুসলিমদের কল্যাণ সাধনের ব্যাপারে কোনরূপ প্রচেষ্টা বা মাথা ব্যথা না থাকা।
নম্বর 16, ইসলামের তথা মুসলিমদের কল্যাণ এবং উন্নতি হয় এমন বিষয়ে দায়িত্বহীনতার পরিচয় দেয়া। নম্বর 17, বিপদে ধৈর্য ধারণ করতে না পারা, যেমন কেউ মারা গেলে উচ্চস্বরে বিলাপ করে বুক চাপড়িয়ে কান্নাকাটি করা। নম্বর 18, কোনো দলিল প্রমাণ ছাড়াই কেবল তর্ক করতে ভালো লাগে তাই তর্ক করা। নম্বর 19, দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া। দুনিয়ার মোহে অন্ধ হওয়ার একটি লক্ষণ হল পার্থিব কোনো কিছুর ক্ষতি হলেই মানসিকভাবে ভেঙে পড়া। নম্বর 20, সব সময় নিজেকে নিয়েই ব্যস্ত থাকা, নিজের স্বার্থসিদ্ধির জন্যই শুধু বেঁচে থাকা, চরম আত্মকেন্দ্রিক জীবন যাপন করা। মহান আল্লাহ আমাদের সকলের ঈমানকে দৃঢ় করে দিন এবং ঈমানের সমস্ত দুর্বলতা থেকে হেফাজত করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله، جزاك الله.